গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মহিলা সংঘ সমবায় সমিতির সাধারণ সভা। নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় দুশো পঁচাশিটি গ্রুপ রয়েছে। আটচল্লিশটি সমবায়ের মাধ্যমে রয়েছে গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছে দুশো সাঁইত্রিশটি গ্রুপে অঞ্চলের সঙ্গে রয়েছেন আনন্দধারা। প্রতিটি গ্রুপে দশজন করে রয়েছেন। এই সকল মহিলারা নিজে হাতে মুড়ি ভাজা, বড়ি তৈরি করা, টেলারিং প্রশিক্ষণ নিয়ে জামা কাপড় তৈরি করা কাজ করে থাকেন, নিজেরা স্বনির্ভর হচ্ছেন। দুশো পঁচাশিটি গ্রুপে রূপনারায়ণ বহুমুখী প্রাথমিক মহিলা সংঘ সমবায় সমিতি লিমিটেড সাধারণ বাৎসরিক সভা অনুষ্ঠিত হয় নাটশাল গ্রাম পঞ্চায়েতের অফিসে। সভায় প্রায় তিন শতাধিক মহিলারা উপস্থিত ছিলেন। এলাকার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে বিভিন্নভাবে লোন দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্থানীয় বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। আজকের সভায় উপস্থিত ছিলেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ bank manager Shiladitya Chakraborty, assistant manager Soumen Mondal, assistant manager Aditya Saha. এছাড়া উপস্থিত ছিলেন শিশু নারী কর্মাধ্যক্ষ মহিষাদল পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ শান্তা দাস। সভায় সভাপতিত্ব করেন নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা।
Hello hello. আচ্ছা, এখানে সমস্ত দিদিরা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমাদের ব্যাংকের তরফ থেকে নমস্কার জানাই। আমি অমিত সাহা, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
উপর ইন্টারেস্ট খাচ্ছে, কিন্তু প্রথম মাসে দিলাম, খালি ইন্টারেস্টটা দিয়ে দিলাম ছয় হাজার পাঁচ হাজার, চার লাখ পঁচানব্বই আমার আউটস্ট্যান্ডিং হয়ে গেল। তাহলে ইন্টারেস্ট কোনটা বেশি, চার পঁচানব্বই না চার পঁয়তাল্লিশে? চার পঁচানব্বই বেশি। লস কে হচ্ছে? আপনার হচ্ছে। চাপ কখন কে কে পাবে? আপনারা পাবেন যখন এক বছর হয়ে যাবে, যখন বলবে যে এখন দুই লাখ টাকা বাকি আছে, এর ওর কাছে সোনা বন্ধক রেখে এর কাছ দিয়ে তোকে তুই দে, সারা লোন পাস হয়ে গেলে তোকে দিয়ে দেবো টাকা। করি তো আমরা এগুলো করি, স্বাভাবিক। কেন কি টাকাটা তো শোধ হচ্ছে না। দুই একটা দল দেখেছি খুব ভালোভাবে নিখুঁতভাবে চালায়, ওদেরকে আমি একদম চোখ বন্ধ করে লোন বাড়িয়ে দিই। কিন্তু এই যে ইন্টারেস্ট দিচ্ছি, দুই লাখ টাকা বাকি, দেড় লাখ টাকা বাকি, এইগুলো কিন্তু এগুলো সিস্টেম না। জানি না এগুলো কিভাবে চলে এসেছে পুরো মেদিনীপুরে এটা চলে। এই আমার ব্রাঞ্চে বেশি করে চলে। আজকে আমার ব্রাঞ্চে বাইশ কোটি টাকা আছে খালি এসএইচজি, বাইশ কোটি টাকা লোন আছে, অনেক টাকা, কিন্তু এইভাবে চলছে। চেষ্টা করতে হবে যেন এইভাবে না চলে।
পাঁচ লাখ টাকার লোন, দুই লাখ টাকা বাকি, দুই লাখ টাকাটা কোথায় গেল?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।